আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। তো SB unique tech চ্যানেলটির পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তো আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। তো আজকে আমরা হচ্ছে ষষ্ঠ শ্রেণীর ইংলিশ বইয়ের যে লেসন 2 অর্থাৎ Congratulation well done, এই লেসন 2 নিয়ে আলোচনা করব। তো গত পর্বে আমরা দেখেছিলাম going to a new school. তো আজকে আমরা হচ্ছে Congratulation well done এটা হচ্ছে অর্ধেক কমপ্লিট করব, অর্থাৎ এই লেসন 2টা হচ্ছে আমরা দুটি ক্লাসের মাধ্যমে সম্পূর্ণ করব। তো আশা করি তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখবে। তো বেশি কথা বাড়াবো না। ভিডিওটি শুরু করার আগে বলে নিই, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করি। তো লেসন 2 হচ্ছে Congratulation well done, অর্থাৎ অভিবাদন খুব ভালো। তো এর প্রথমে হচ্ছে দেখে নিই এখানে কি বলেছে। এখানে বলেছে after completing the lesson students will be able to, অর্থাৎ এই গল্পটা পড়ে বা লেসন 2টা পড়ে শিক্ষার্থীরা কি কি সম্পর্কে জানতে পারবে বা বুঝতে পারবে, কি কি শিখতে পারবে। এখানে বলা হয়েছে আস্ক অ্যান্ড অ্যান্সারিং কোশ্চেন, অর্থাৎ জিজ্ঞাসা করতে পারবে এবং উত্তর দিতে পারবে কোশ্চেন, অর্থাৎ কোশ্চেনের বা প্রশ্নের উত্তর এবং উত্তর জিজ্ঞাসা করতে পারবে এবং উত্তর দিতে পারবে। রিড অ্যান্ড আন্ডারস্ট্যান্ড, পড়তে পারবে এবং বুঝতে পারবে রিটেন ইনস্ট্রাকশন, অর্থাৎ যেগুলো লেখা আছে ওগুলো হচ্ছে পড়তে পারবে এবং বুঝতে পারবে, পড়ে বুঝতে পারবে। পার্টিসিপেট ইন শর্ট ডায়লগ, অর্থাৎ ছোট ছোট যে ডায়লগগুলো আছে সেগুলো হচ্ছে অংশগ্রহণ করতে পারবে। And conversations on familiar topic, এবং কিছু বিষয় নিয়ে তারা হচ্ছে আলোচনা করতে পারবে। তো এতে বলেছে we often use some routine expression, অর্থাৎ আমরা কিছু অভিব্যক্তি প্রকাশ করে থাকি ইন our everyday, অর্থাৎ প্রতিদিন জীবনযাপনে প্রতিদিনের যে কথাবার্তা আমরা কিছু এক্সপ্রেশন অর্থাৎ অভিব্যক্তি প্রকাশ করে থাকি, মুখের ভাষা আমরা প্রকাশ করে থাকি। রিড the following conversation, অর্থাৎ নিচে কিছু কনভারসেশন দেওয়া আছে, এগুলো হচ্ছে পড়তে বলা হয়েছে। And see some of the different ways, কিছু ভিন্ন ভিন্ন পদ্ধতি দেখো, ইন which যা we can respond to a good or bad news, আমরা ভালো খবর এবং খারাপ খবর শোনার পর যেগুলো হচ্ছে ব্যবহার করে থাকি সেগুলো হচ্ছে নিচে পড়ে আমাদেরকে বুঝতে বলা হয়েছে। তো এ নম্বরে আমরা দেখতে পাচ্ছি বলা হয়েছে Lily goes to school in Dhaka, Lily ঢাকার একটা স্কুলে পড়াশোনা করে। অ্যান্ড হার প্যারেন্টস, তার পিতামাতা live in a small town in Tangail district, অর্থাৎ তার পিতামাতা হচ্ছে টাঙ্গাইল জেলায় বসবাস করে। Lily is talking to her father over telephone, Lily হচ্ছে তার টেলিফোনে হচ্ছে তার বাবার সঙ্গে কথা বলছিল। তো এরপর দেখো কি বলেছে, লিলি বলছে হ্যালো বাবা, হ্যালো বাবা। বাবা বলছে Lily how are you, Lily তুমি কেমন আছো? এরপর লিলি বলছে ফাইন বাবা, আমি ভালো আছি। I just got my exam result, এইমাত্র হচ্ছে আমি আমার পরীক্ষার রেজাল্ট পেলাম। I have got an A in my English test, অর্থাৎ ইংরেজি পরীক্ষায় আমি হচ্ছে এ পেয়েছি। এরপর বাবা বলছে well done, খুবই ভালো শোন।
I am so proud of you, আমি তোমাকে নিয়ে খুবই গর্ববোধ করি। এরপর লিলি বলছে, thanks বাবা, ধন্যবাদ বাবা। বাই the way, যাই হোক, I have to go now, আমাকে এখন যেতে হবে। I will call you again, আমি তোমাকে আবার কল করব। এরপর বাবা বলছে, bye son, take care, নিজের যত্ন নিও। এরপর হচ্ছে আবারও লিলি বলছে, you two, তুমিও বাবা, বাই, বিদায়। এরপর দুয়ে কি বলেছে? এরপর 2 নম্বরে বলেছে হচ্ছে Rahul is a good singer, Rahul একজন ভালো গায়ক। He loves to sing folk songs, সে হচ্ছে তোমার কি বলে ফোক সংস হচ্ছে লোকসঙ্গীত, সে হচ্ছে তোমার লোকসঙ্গীত গাইতে খুব পছন্দ করে। অ্যান্ড is quite popular, এটা হচ্ছে খুবই জনপ্রিয় উইথ the young generation, অর্থাৎ যুবক যে তোমারই বলা হয়েছে কি বলে প্রজন্ম, সেই যুবক প্রজন্মের কাছে এই ফোক সংস অর্থাৎ লোকসঙ্গীতটা খুবই জনপ্রিয়। এরপর হচ্ছে his new album has just come out, তার হচ্ছে নতুন অ্যালবামটা হচ্ছে কিছুক্ষণ আগে হচ্ছে প্রকাশিত হয়েছে। এরপর হচ্ছে নাইনা এবং রাহুলের মধ্যে কনভারসেশন। তো নাইনা বলছে, hello Rahul, hello Rahul, you look very happy today, তোমাকে আজ খুবই খুশি লাগছে। রাহুল, I am happy, আমি খুবই খুশি। I just heard, আমি এইমাত্র শুনতে পেলাম, that my new album of Lalon songs has been a hit, অর্থাৎ আমার নতুন যে গানের অ্যালবামটা বের হয়েছে লালন সং, সেটা হচ্ছে খুবই জনপ্রিয় হয়েছে। এরপর হচ্ছে নায়না বলছে, ওহ গ্রেট, খুবই ভালো, Congratulation, অভিনন্দন তোমাকে। এরপর রাহুল বলছে, thanks, ধন্যবাদ নায়না, ধন্যবাদ Naina. I can tell you how happy I am, আমি তোমাকে বলে বোঝাতে পারবো না যে আমি কতটা সুখী। তো এরপর হচ্ছে 3 নম্বর, তিনে কি বলেছে? Manjur, Manjur is a student of class 6, Manjur হচ্ছে ষষ্ঠ শ্রেণীর একজন শিক্ষার্থী, in a government high school in Rajbari, অর্থাৎ রাজবাড়ির সরকারি হাই স্কুলের একজন শিক্ষার্থী মানজুর। রিসেন্টলি, অর্থাৎ recently there was an inter school is a competition, অর্থাৎ inter school is a competition on the occasion of our Independent Day, অর্থাৎ আমাদের স্বাধীনতা দিবসে, অর্থাৎ অন্ত স্কুল যে প্রবন্ধ প্রতিযোগিতা, অর্থাৎ প্রবন্ধ প্রতিযোগিতা ছিল সেটা হচ্ছে শেষ হয়েছে। Manjur had participate and got a prize, Manjur সেই প্রতিযোগিতা হচ্ছে অংশগ্রহণ করেছিল এবং একটা প্রাইজও সে পেয়েছিল। এরপর হচ্ছে রাজ এবং মানজুর মধ্যে কনভারসেশন। তো প্রথমে হচ্ছে রাজ বলছে, hello Manjur, hello Manjur, what's the matter, কারণ কি? You look excited, তোমাকে আজ খুবই খুশি লাগছে মানজুর। এরপর হচ্ছে মানজুর বলছে, you remember the competition, তুমি কি সেই প্রতিযোগিতার কথা মনে করতে পারো? I took part, যেটাতে আমি অংশগ্রহণ করেছিলাম। এরপর রাজ বলছে, ইয়েস, হ্যাঁ, I do, আমি মনে করতে পারি। What happen, তো কি হয়েছে? এরপর মানজুর আবার বলছে, I am happy, আমি খুবই খুশি, that I have won the competition, আমি সেই কম্পিটিশনে হচ্ছে জয়লাভ করেছিলাম। ইনফ্যাক্ট, প্রকৃতপক্ষে, I have won the first prize, আমি হচ্ছে প্রথম পুরস্কারটা পেয়েছিলাম।
তো এরপর হচ্ছে রাজ। রাজ বলছে ওফ that's marvellous, খুবই ভালো, Congratulation, অভিনন্দন। মঞ্জুর বলছে thanks রাজ, তোমাকে ধন্যবাদ রাজ। এরপর হচ্ছে কি বলা হয়েছে, একটা বক্স দিয়েছে, এরপর এখানে দিয়েছে হচ্ছে ল্যাঙ্গুয়েজ ফোকাস। তো আমরা এই ল্যাঙ্গুয়েজগুলো হচ্ছে তোমার দেখব। When we are glad or happy, যখন আমরা খুশি হই, to hear about any good news, যখন আমরা ভালো খবর শুনে আমরা খুবই খুশি হই, we usually, আমরা সচরাচর এক্সপ্রেস our happiness, আমরা আমাদের খুশিটাকে প্রকাশ করি উইথ this expression, এই সকল ওয়ার্ডের মাধ্যমে। অর্থাৎ আমরা যখন ভালো কোনো কথা শুনি আমরা খুবই খুশি হই, আমরা আমাদের খুশিটাকে বিভিন্ন শব্দের মাধ্যমে আমরা হচ্ছে প্রকাশ করি। সেই শব্দগুলো হচ্ছে কি কি এখানে তারা দিয়েছে। Congratulation, অভিনন্দন, তারপর হচ্ছে well done, খুবই ভালো, that's marvellous, that's wonderful, great. অর্থাৎ আমরা যখন খুশি হই তখন আমরা এই সকল শব্দের মাধ্যমে আমরা আমাদের খুশিটাকে বা মনের ভাবটা, যে খুশির যে ভাব সেটা হচ্ছে প্রকাশ করে থাকে এই সকল শব্দের মাধ্যমে। আর অনেকগুলো শব্দ আছে ইটিসি। ইন রিটার্ন, এর পরিবর্তে ইন the other person, অর্থাৎ আমাদের যে ডায়লগের যে এখানে যেমন রয়েছে রাজ, মঞ্জুর, অর্থাৎ আমাদের বিপরীতে যে লোকটা কথা বলে ইউজুয়ালি তারা বলে thanks অথবা thank you, তারা হচ্ছে thanks অথবা thank you বলে থাকে। তো এরপর রয়েছে A1, A2, B1, B2 এগুলো আছে। তো আজকের মতো আমরা এখানেই শেষ করছি আমাদের প্রথম পর্ব। তো এরপর হচ্ছে আমরা পরবর্তী দিন হচ্ছে আমরা দ্বিতীয় পর্ব নিয়ে আমরা আমাদের বাকি যে অংশটুকু আছে এগুলো শেষ করে দেওয়ার চেষ্টা করব। তো আশা করি ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগছে। যদি ভিডিওটি তোমার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। আর হ্যাঁ, অবশ্যই তোমরা কোন বিষয়ে ভিডিও চাচ্ছ সেই সকল তোমরা আমাদের কমেন্ট বক্সে জানাবো, তো তোমাদের ইচ্ছা অনুযায়ী আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এখানেই শেষ করছি। পার্ট 2 হচ্ছে কালকে আসবে, সেটা হচ্ছে আমরা যে বাকি অংশটুকু রয়েছে সেই বাকি অংশটুকু হচ্ছে পার্ট 2 এর মাধ্যমে শেষ করার চেষ্টা করব। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।